দেশটাই তো বরবাদ হবে, ধীরে ধীরে একটা জানোয়ারের সমাজে পরিণত হবে। এটা যে সম্মানজনক পেশা না, এর সাক্ষী তো তারা নিজেরাই। যেমন ধরেন আমি হুজুর মানুষ, আমি আমার বাচ্চারেও হুজুর বানানোর চেষ্টাই চালাচ্ছি। আমার বাচ্চারা সবগুলোই মাদ্রাসায় পড়ছে। তো মাদ্রাসায় কেন পড়ে? ডাক্তার হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, উকিল ব্যারিস্টার হওয়ার জন্য তার মাদ্রাসায় পড়ে না। তার মানে আমি আমার পেশা নিয়ে, আমার পরিচয় নিয়ে নিজেকে সম্মানিত বোধ করি এবং আমার বাচ্চারাও এই পেশায় আসুক, এটাকেও আমি সম্মানের চোখে দেখি। একইভাবে অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক উকিল ব্যারিস্টার আছে, নিজের বাচ্চাকেও এই লাইনেই, মানে সে যেই লাইনে আছে ওই লাইনেই আনার জন্য ছোটবেলা থেকে চেষ্টা চালাচ্ছে। নাই এমন? কেন? যে ডাক্তার তার চোখে ডাক্তারই একটা সম্মানজনক পেশা, যে ইঞ্জিনিয়ার তার চোখে ইঞ্জিনিয়ারিং একটা সম্মানজনক পেশা। কিন্তু বাংলাদেশে এমন একটা বেশ্যাও কি দেখানো সম্ভব, যেই বেশ্যা নিজের মেয়েটাকেও বেশ্যাবৃত্তির পথে আনতে চায়, নিজের মেয়েটাকেও বেশ্যা বানাতে চায়? যদি এটা সম্মানজনক পেশা হতো তাহলে নিজের মেয়ের ব্যাপারেও তার একই চিন্তা লালন করত। কিন্তু এমন বহুত বেশ্যার সাক্ষাৎকার শুধু দেশীয় মিডিয়া না, আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত এসেছে, যারা নিজের বাচ্চা কখনো ভুলেও এই পথে পা না বাড়াক এটাই চায়। কেউ নিজের বাচ্চার স্কুলে পড়ায়, এমন মহিলার সাক্ষাৎকারও আছে নিজের বাচ্চাকে মাদ্রাসায় পড়ায় এই স্বপ্ন দেখে যে নিজের জীবন তো বরবাদ হয়েছে হয়েছে, অন্তত তার মেয়েটা বরবাদ না হোক, সে আলোর সন্ধান পাক, সে শান্তিপূর্ণ জীবন নিয়ে বাঁচুক, পরকালেও সে মুক্তি পেয়ে যাক। তাহলে যেই পেশায় তারা নিজেরাই সন্তুষ্ট না, ওই জিনিসকে পর্যন্ত এখন আলাদা স্বীকৃতি দিয়ে, হায় রে, স্বীকৃতি কওমি মাদ্রাসারাই দিল কয়দিন আগে, এখনো পর্যন্ত এদের কর্মসংস্থান নিয়ে কোনো ফিকির নাই, কোনো ব্যবস্থা নাই, এমনকি পরিপূর্ণ মানও এখনো দিয়ে সারে নাই। তো দরকার ছিল কি নিয়ে চিন্তা করা, আর এই ধান্দাবাজগুলো আসলে চিন্তা করে কি নিয়ে? বাংলাদেশে এখনো পর্যন্ত নারীরা শান্তিতে পর্দাও করতে পারে না। এই মাঝে মাঝেই দেখবেন পত্রিকায় আসে, পরীক্ষার হলে ঢুকতে দেয় নাই, নেকাব খুলতে বাধ্য করেছে। বিভিন্ন জায়গায় তারা, এমনকি রাস্তাঘাটে পর্যন্ত নারীরা নিরাপদ না। এখনো পর্যন্ত এমন কোনো দিন নাই আমার মনে পড়ে না যেদিন পত্রিকা খুলি কিন্তু ধর্ষণের খবর পাওয়া যায় না প্রতিদিন। অথচ এই যে একটু আগে গজল গেল আলহামদুলিল্লাহ, যে ইসলাম যদি আসে তাহলে এমন অবস্থা হবে যে একজন নারী অচেনা রোডে পর্যন্ত হেঁটে যাবে, কিন্তু এই ভয় লাগবে না কেউ তাকে নিয়ে কটূক্তি করবে। আল্লাহ রসুলের হাদিস আছে যে একজন নারী হেরা থেকে শুরু করে অমুক এলাকায় চলে যাবে, তার দিলের মধ্যে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ভয় থাকবে না, একজন মানুষ তাকে নিয়ে কটূক্তি করবে এই আশঙ্কাই তার ভেতরে আসবে না। সাহাবীরা নিজে সেই দৃশ্য পরবর্তীতে দেখেছেন, বাস্তবেই সেটা সংঘটিত হয়েছে। তাহলে যেই দেশে নারীদের ইজ্জতই স্বাধীন না, নিরাপদ না, এমনকি এখনো পর্যন্ত যে ধর্ষণগুলো হয়েছে এগুলোর বিচারও তো হয় না। যখন যেটা হয় দেশ কয়েকদিন গরম থাকে। আসিয়া হত্যা নিয়ে দেশ গরম ছিল না, আজকে আছে গরম নাই। ও যেই সময়ের ঘটনা ওই সময় আমরা বলেছিলাম যে দেখবেন এক মাস পরে এগুলো স্মরণ করারও কেউ থাকবে না। ওই সময় পুরো দেশ গরম, মনে হচ্ছিল এই সব হয়ে যাবে, কিন্তু কই? এভাবে কত ধর্ষণের কেচ্ছা একে একে হারিয়ে যাচ্ছে আর যাচ্ছে আর যাচ্ছে। আর ইসলাম কি শুধু ধর্ষণের বিরুদ্ধে না জিনারও বিরুদ্ধে?
বলেন না, ইসলামকে ধর্ষণের বিরুদ্ধে না জিনারও বিরুদ্ধে? কারণ জিনার দরজা খোলা থাকলে ধর্ষণ হবেই হবে, কোনো সন্দেহ নেই। জিনার দরজা যদি খোলা থাকে ধর্ষণ হবেই হবে। আর এখন তো মামলাও হয়, বিয়ের প্রলোভনে ধর্ষণ হয় না? মানে কি? মানে তো জিনাই ছিল এতদিন, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর জিনা ছিল, কিন্তু বিয়া করে নাই, এখন জিনাটাই ধর্ষণ হয়ে গেল। যদি বিয়া করতো তাহলে আর ধর্ষণ হতো না, জিনা জিনাই থাকতো। এমনকি নারীবাদীদের মাথায় যে কয় কেজি গোবর আছে আল্লাহ ভালো জানে। এরা এখন নতুন পর্যন্ত নতুন দাবিও তুলছে সরকারের কাছে, বৈবাহিক ধর্ষণের ব্যাপারেও যাতে আইন থাকে, আইন, ফৌজদারি আইন। মানে বউ যদি স্বামীর নামে মামলা করে যে আমার স্বামী আমার ধর্ষণ করেছে, তাহলে খবর আছে ওই জামাইয়ের জেলখানায় থাকতে হবে। আমরা যেমন কাশিমপুরে ছিলাম, ওই রকম কপাল পোড়া স্বামীরাও আমাদের সঙ্গে কাশিমপুরে দিন কাটাতে হবে। কারণ কার বউ কবে মামলা করবে কোনো গ্যারান্টি আছে? আর এটা স্বামী বেচারা প্রমাণই বা করবে কিভাবে যে না আদালত সে রাজি ছিল, সে সম্মত ছিল, আমি তারা জোরাজোরি করি নাই, কোনো প্রকার বিশ্বাস করেন কোনো চাপ দেই নাই, কিচ্ছু করি নাই, সে নিজের থেকেই রাজি ছিল। কীভাবে প্রমাণ করবে? সম্ভবই তো না। তার মানে বুঝেন, মানুষ দিনকে দিন বিয়েতে আগ্রহ হারিয়ে ফেলবে। হারাবে তো হারাবে, বৈবাহিক ধর্ষণ এই শব্দের কারণেই আসল ধর্ষণ যেটা, ওইটার ব্যাপারেও মানুষের যে রাগ আছে, ক্ষোভ আছে, এটা নষ্ট হবে। দিন শেষে ধর্ষিতারা আর বিচার পাবে না, কারণ মানুষের কাছে এই মামলারও কোনো দাম থাকবে না। বিগত দিনেও যেমন জঙ্গি মামলা দিতে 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 এই মামলার কোনো দামই রাখে নাই। বিশ্বাস হয় না? হুজুর একটা ধরলেই জঙ্গি, দাড়িওয়ালা ছেলে একটা ধরলেই জঙ্গি, যুবক একটা ধরলেই জঙ্গি। এমনকি এই যে মাহফিল করলো, কারো দিলে ধরেন চুলকানি, এখন তো আলহামদুলিল্লাহ চুলকানির দিন শেষ, এখন কেউ চুলকাতে আসলে পাবলিক তারে চুলকায় দেয়। গত বছরও তো আমার মনে আছে এই মাহফিলে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব এসেও বয়ান করতে পারেন, মনে আছে না? শেষ টাইমে আমার বয়ান করতে হয়েছে, এসেও এ রুমে বসেও বয়ান করতে পারেন নাই, স্টেজ পর্যন্ত উঠতে পারেন নাই, কিছু লোকের গাত্রদাহ হয়েছে। তাহলে এই রকম একজন ব্যক্তি যিনি খুব রাজনীতিবিদও না, কোনো দলের তিনি সদস্যও না, কিচ্ছু না, এইরকম একজন শান্তিপূর্ণ এবং পীর সাহেব মানুষ, তার সামনে যদি এরকম করতে পারে, তাহলে বাকিদের সামনে কি করেছে এগুলো তো আপনাদের না দেখলেও অধিকাংশ তো অনুমান করার মতো যোগ্যতা আছে। তো এই যে এত জুলুম টুলুম করলো, তো এই যে জঙ্গি শব্দ দিয়েই তো বেশি দমাতে চেয়েছিল। এই যে আজকে আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে, কালেমার পতাকা উঠছে চারদিকে, রাস্তায়ও দেখেন বিশাল করে কালেমার পতাকা, অনেকের কপালের মধ্যেও দেখলাম, এই যে এখানেও ছেলেরা আছে কালেমার তারা কপালের মধ্যে কাপড় বেঁধে রেখেছে, আরো এখানে অনেকজনের দেখা যাচ্ছে। অথচ বিগত সময় এমনও ছিল, এই কালেমার পতাকা দেখলে কি রে কালেমা কেন, অন্যটা থাকলে সমস্যা নেই, কালেমা কেন? ব্যাস এটার কারণে জঙ্গিবাদের ট্যাগ লাগায় দিত। মানুষ কালেমা ব্যবহার করতে পর্যন্ত ভয় পেতে শুরু করেছে। এই পাইকারি হারে জঙ্গি মামলা দিতে দিতে মামলার ইজ্জতই ফুরিয়ে গেছে। আমরা কারাগারে দেখতাম ছেলেরা দুঃখে গজল গায়, মানে আমি জঙ্গি জঙ্গি গর্বিত এই টাইপের এক একটা গজল গায়। কেন? কারণ যারে ধরবে তারই জঙ্গি, সঙ্গে থাকলে সঙ্গী, আর পা যদি না চাটে বাস তাহলেই হয়ে যাবে জঙ্গি। আল্লাহ হেফাজত করুক। তো এখন ধর্ষণ মামলা নিয়েও যদি এভাবে পাইকারি হারে মামলা দেওয়া শুরু করে, 2 দিন পর আসল ধর্ষণ মামলার কোনো ইজ্জত থাকবে? মানুষ তো তখন ধর্ষণ বিষয়টাকেও পান্তাভাত বানিয়ে ফেলবে। তো বলছিলাম, আল্লাহ যেটাকে হারাম করেন সেটা হারামই থাকে। তো বেশ্যাখানা হারাম না হালাল? তাহলে বাংলাদেশে হালাল করলোটাকে? এই যে ভাস্কর্য মূর্তি দিয়ে দেশ ভরে ফেলেছিল, মাদারীপুরে আছে কিনা আমি জানি না, আছে? তো এই যে মাদারীপুরের থেকে শুরু করে পুরো দেশে যত ভাস্কর্য ছিল, আল্লাহ কি এগুলোকে হালাল করেছেন না হারাম? তাহলে এই দেশে কারা হালাল করলো? তাহলে দেখেন, একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে আল্লাহর দিন মানা যায় না। কোর্ট কাচারিতে গেলে কোরআন দিয়ে বিচার পাওয়া যায় না, ব্যাংকে গেলে কোরআন সুন্নাহর আলোকে লেনদেন করা যায় না, এমনকি অধিকাংশ জায়গায় কোরআন সুন্নাহ দিয়ে কিছুই করা যায় না। কোরআন সুন্নাহ দিয়ে শুধু নামাজ পড়া যায়, রোজা রাখা যায়, হজ করা যায়, যাকাত দেওয়া যায়। এর বাইরে এমনকি পারিবারিক আইনের মধ্যে পর্যন্ত কোরআন সুন্নাহ অধিকাংশ ক্ষেত্রে অনুসরণ করা হয় না। এখন তো এগুলোকে বাদই দিতে চায়, আগে যা ছিল তাও বাদ দিতে চায়। অথচ বিগত দিনেও দেখা গিয়েছে, কেউ যদি 3 তালাক দেয় বউরে, কোর্ট কাচারিতে গেলে বা সালিশে বসলে কিভাবে কিভাবে জানে মিটমাট করে দেয়, এমন ভাবে সমাধান করে দিবে। হ্যাঁ, কিছু টাকা যাবে, 5,000, 10,000, 20,000 যেতে পারে। তো 3 তালাক দেওয়ার পর ওই বউয়ের সাথে সংসার করার ব্যবস্থা হয়তো চেয়ারম্যানরা করে দিবে, না হলে আদালতের জজ যারা থাকে তারা করে দিবে। এবং এটা নিয়ে কোনো হুজুর মন্তব্য করলে ওই হুজুরের উল্টা মামলা খেতে হবে, আদালত অবমাননার মামলা অথবা আইনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী হওয়ার মামলা, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ চারও ইমাম একমত, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল। আর চার ইমাম যদি কোনো মাসালায় একমত হয়ে যায়, সেটাকে সর্বসম্মত ইজমাই মাসালার পর্যায়ে গণ্য করা হয়। তারা চারজন একমত। নিজের বউরে যদি কেউ 3 তালাক দেয়, এক মজলিসে বসেও 3 তালাক যদি দেয়, তাহলে তালাক 3টাই হয়ে যায়, স্ত্রী তার থেকে চিরতরে আলাদা হয়ে যায়। আর পরবর্তীতে যদি অন্য কোনো স্বামীর সাথে বিয়ে হয়, সেখানে ছাড়াছাড়ি হয় অথবা সেই স্বামী মারা যায়, তখন সেটা তার জন্য হালাল হয়, এর আগ পর্যন্ত হালাল হয় না। আবার দ্বিতীয় বিয়েটাও ইচ্ছা করে, মানে চুক্তি করে করে দেওয়া যায় না। চুক্তি করে যদি দেয় যে তোর সঙ্গে আমার তালাক দেওয়া বউডারে বিয়ে দিলাম, বেশি না 3 দিন বা একদিন তোর সুযোগ দিলাম, তবে বেশি ডিস্টার্ব করবি না, সাবধান, আমার আগের বউ কিন্তু, বেশি ঝামেলা টামেলা করবি না, একদিন পর আবার ছাইরা দিস, তারপর আবার আমরা ফিরায় নিব। গ্রামে গঞ্জে এগুলো চলতো এক সময়, হিল্লা বিয়ে। এবং অনেকে এগুলো করতেও খুব আগ্রহী ছিল। এক রাতের জন্য, 2 রাতের জন্য বিয়ে করবে, করার পর আবার আগের জন আগের জনের কাছে ফিরে যাবে। কিন্তু হাদিসে আছে, কেউ যদি এভাবে চুক্তি করে অথবা যার জন্য করবে, লাআন আল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লাল লাহু, তাদের উভয়ের উপর আল্লাহ লানত পড়বে, আল্লাহর অভিশাপ পড়বে। তো চুক্তি করে করার জিনিস না। হ্যাঁ, স্বাভাবিকভাবে অন্য কোথাও বিয়ে হয়েছে, স্বাভাবিকভাবে ওই জামাই মরে গেছে, অথবা সে তাকে ছেড়ে দিয়েছে, কারণ মহিলার এমন এমন স্বভাব, কোনো জায়গায় টেকার মতো না, এখানেও টেকে নাই, ওখানে গিয়েও টিকছে না, তাহলে ঠিক আছে, সেই ক্ষেত্রে তার জন্য আবার বিয়ে করা বৈধ হবে। তো আগেও দেখা যেত পারিবারিক আইনের মধ্যে বহু ধরনের অসঙ্গতি ছিল, এখন তো অসঙ্গতি আরো বাড়ানোর চেষ্টা চালাচ্ছে। তো কিভাবে আমরা স্বাধীন দাবি করি নিজেদেরকে? আল্লাহর জমিনে স্বাধীনভাবে যদি আল্লাহর কথা বলা নাই যায়, আল্লাহর পথে চলা নাই যায়, এমনকি আল্লাহর কালিমাটাই উড়ানো না যায়, তাহলে এর চাইতে বড় পরাধীনতা আল্লাহর বান্দার জন্য কি হয়? আল্লাহর বান্দা তো আল্লাহর গোলামি করে বাঁচতে চায়, আল্লাহর গোলামি করে মরতে চায়। বিশ্বাস করেন, আল্লাহর কসম, আমরা আল্লাহর গোলামের ঘোষণা দিয়ে মরতে চাই। আমরা মরার সময় এটা বলে বলে যেতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া গোলামের উপযুক্ত, ইবাদতের উপযুক্ত, আনুগত্যের উপযুক্ত দ্বিতীয় কেউ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর রসুল। ব্যাস এই ঘোষণা দিয়ে দিয়ে আমরা মরতে চাই। তো শুরুতেও আল্লাহর গোলামের ঘোষণা, যখন বাচ্চা জন্ম নেয় ডান কানে আজান বাম কানে ইকামত দেয় না, এর মধ্যে আল্লাহর গোলামের ঘোষণা থাকে না? আল্লাহু আকবার, একইভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সবই তো গোলামের ঘোষণা। তো শুরুতেও আল্লাহর গোলামের ঘোষণা, শেষেও আল্লাহর গোলামের ঘোষণা। তো মাঝখানে অন্যের গোলামি করি কিভাবে? সাহাবীরা বলতেন, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামিতে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহু ইবতাআসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহি ওয়াহদা। সুতরাং মাথায় গেঁথে রাখতে পারেন, যতদিন পর্যন্ত স্বাধীনভাবে আল্লাহর জমিন আল্লাহর বিধান মান্য করা যাবে না, এই সুযোগ আমাদেরকে দেওয়া হবে না, ততদিন পর্যন্ত মুসলিম জাতি নিজেদেরকে পরিপূর্ণ স্বাধীন মনে করতে পারে না। ভৌগোলিক স্বাধীনতা এসেছে, ধর্মীয় স্বাধীনতা আজও আসেনি। একটা ইসলামী আদালতই নাই দেশে। ইসলামী নামে কিছু ব্যাংক তাও অন্তত আছে, মাদারীপুরেও আছে না? ইসলামী নামে অনেকগুলো ব্যাংক আছে না? আছে। এখন লেনদেন তারা 100% ইসলামী শরিয়া মেনে করে নাকি না মেনে করে এটা ভিন্ন আলাপ, বাকি নামে হলেও আছে। কিন্তু ইসলামী আদালত এই নামে কোনো আদালত মাদারীপুরে আছে? আচ্ছা, মাদারীপুর বাদ দিলাম, পুরো বাংলাদেশে কোনো একটা জায়গায় আছে? নাই। তাহলে আমরা যারা সব ক্ষেত্রে ইসলাম মেনে চলতে চাই, আমাদের জন্য সুযোগ কোথায়? দরকার ছিল না? এই যে নারী সংস্কার কমিশন সরকারের কাছে প্রস্তাব জমা দিয়েছে, তারা দাবি করেছে এটা নাকি অপশনাল, এটা নাকি ইসলাম ধর্মের অনুসারীদের উপরও জোর করে চাপাতে চায় না, হিন্দু ধর্মের অনুসারীদের উপরও জোর করে চাপাতে চায় না, যারা ধর্ম না মেনে চলতে চায়। এগুলো কয়টা? পুরো বাংলাদেশ খুঁজলে কয়টা? ধরেন 10,000ই ধরলাম, 20,000ই ধরলাম, 50,000ই ধরলাম, এদের জন্য নাকি এই প্রস্তাবনা। মানে এত টাকা খরচ করে, দেশের টাকা, আমার টাকা, আপনার টাকা খরচ করে কমিশন বানিয়ে, এতদিন মিটিং করে, এত কিছু করে, ইয়া বড় একটা রিপোর্ট বানিয়ে, এটা নাকি গুটি কয়েক নাস্তিকের জন্য, যারা ধর্ম মানতে চায় না। তো ঠিক আছে, মানলাম, যেগুলো তোদের নাস্তিকদের জন্য নতুন বিধান, নতুন কিতাব, নতুন আইন, ভালো কথা। তা আমরা যারা ধর্ম মানি, আমাদের জন্য নিজস্ব আইন অনুসরণের সুযোগ নাই কেন?
অন্তত পারিবারিক ক্ষেত্রে আমরা যাতে কোরআনের আলোকে বিচার পাই, হাদিসের আলোকে বিচার পাই, এমন কোর্ট, এমন সালিসি ব্যবস্থা কোনোটাই এই দেশে নাই কেন? আর যদি নাই থাকে, তাহলে মুসলমান নিজেরা স্বাধীন ভাববে কিভাবে? দেখা তো যায় নাস্তিকদের চাইতেও কম অধিকার পাচ্ছে এই দেশের মুসলমানরা।